এক মিনিটে যে কোনো বয়স নির্ণয় করার জন্য আপনারা চলে যাবেন গুগল সার্চ বারে। এখানে গিয়ে সার্চ করবেন age calculator, AGE, তারপর ক্যালকুলেটর লিখে সার্চ করে দিলেই চলে আসবে এরকম ইন্টারফেস। তো প্রথমে যে ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মধ্যে যখন প্রবেশ করবেন তখন খুব সহজেই এখানে দেখতে পাচ্ছেন date of birth. এখানে শুধু আপনারা দেখতে পাচ্ছেন দিন, মাস, তারিখ। তো এখানে তারিখের এই জায়গায় ধরুন 15 তারিখ, আমি 20 তারিখ বানায় দিলাম। এখানে জুন মাস আছে, আমি জুলাই করে দিলাম। আর এখানে 2024-এর টাকা 2002 করে দিলাম। দেওয়ার পর এখন যদি এখানে ক্যালকুলেট দেখতে পাচ্ছেন, এই সবুজ অংশ একবার চাপ দেন, এখানে দেখতে পাচ্ছেন উপরে 21 বছর 10 মাস 26 দিন। এভাবে পুরোটা মাসের হিসাব, সপ্তাহের হিসাব, দিনের হিসাব, ঘন্টার হিসাব, মিনিটের হিসাব, সেকেন্ডের হিসাব সব চলে আসবে এখানে। দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার উপরে, এই ক্যালেন্ডার থেকে 2002 ক্যালেন্ডার থেকে 2024 সাল পর্যন্ত হলুদ টিক মার্ক দিয়ে এখানে দেখানো হয়েছে। তো খুব সহজে আপনারা যে কোনো বয়স এভাবে বের করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন।